বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধে সন্দেশখালিতে দেখা গেল একাধিক পোস্টার। বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আতাত রেখেছে। বিজেপির ওই জেলা সভাপতি তাপস ঘোষ পরিকল্পনা করে সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে ফাঁসিয়ে দিয়েছে। এমনটাই পোস্টার দেখা গেল সন্দেশখালীর বিভিন্ন এলাকায়। শনিবার সকালে সন্দেশখালী, সরবেড়িয়া, রামপুর, ধামাখালি সহ বিভিন্ন জায়গায় ওই পোস্টার দেখতে পাওয়া যায়। ওই পোস্টার মারা হয়েছে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের পক্ষ থেকে, এমনটাই লেখা রয়েছে ওই পোস্টারে। এই প্রসঙ্গে বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের দাবি, এই পোস্টার তাদের পক্ষ থেকে মারা হয়নি। তৃণমূল কংগ্রেসের আইপ্যাক পরিকল্পনা করে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করার জন্য এই রকমভাবে পরিকল্পনা করে পোস্টার মেরেছে। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী এলাকায় ও পোস্টার নিয়ে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। MS news Bangla চ্যানেলে পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
তো হাতাত আছে যদি লোকে বলে, তো এর কি উত্তর দেওয়া যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কোনো পোস্টার পড়েছে আমার চোখে এখনো আসেনি, ধরে নিচ্ছি পড়েছে। পড়ার পরে আমি দেখলাম, শুনলাম, শুনছি যেটা, যে ওই পোস্টারটা লিখেছে নাকি দলের অন্তর থেকে কারা লিখেছে, আমার কোনো শুনলাম মণ্ডল সভাপতির নাম এসছে। এক গলা জলে দাঁড়িয়ে কেউ যদি বলে যে না, এই শান্তনু পাইক আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছে, আমিও বিশ্বাস করব না, আর শান্তনু পাইকও এই ধরনের কথা বলবে না। তার জেলা সভাপতির ওপরে তার যথেষ্ট আস্থা আছে, আর সবাই জানে।
কিন্তু এইটা মনে হচ্ছে না।
না, এরকম আমি মনে করছি না, কারণ সন্দেশখালিতে যা ঘটছে আর ওই সমস্ত কিছুর পিছনে যা কিছু ঘটছে সব সন্দেশখালিতেই ঘটছে, অন্য কোথাও ঘটছে না। কেন ওই একটি বিধানসভাতেই ঘটছে কেন? এটাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, কারণ সমস্যা ওইখানে এসছে। তৃণমূল বুঝছে যে এখানে আমার পরিস্থিতি খুব ভয়ঙ্কর, খুব খারাপ অবস্থা, তাই না? সেই কারণেই এর টোটাল এর পিছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে। এখনো এটা ঠিক নেই। আপনারা গিয়ে সন্ধান, ওর নাম তো লেখা হতেই পারে, পোস্টার তো আমিও লিখে দিতে পারি যে এখানে অর্ণব গোস্বামী এই বিরুদ্ধে, আমার এর বিরুদ্ধে বলছে, এই এই অভিযোগ করে তার তলায় লিখে দিলাম অর্ণব গোস্বামী।
পোস্টারের তলায় তার নাম লেখা।
এ তো হতেই পারে, এটা কোনো বিষয় হলো? এটা কোনো ইস্যু? এটা কোনো চিন্তা ভাবনার বিষয়? এগুলো মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তৃণমূলই করছে। যত মাথা ব্যথা এখন তৃণমূলেরই। আমরা দেখলাম কিছুদিন আগে যখন ওখানে আগ্নেয়াস্ত্র পাওয়া গেল, সঙ্গে সঙ্গে হিঙ্গলগঞ্জে আমাদের কোনো বাড়ির একজন বৈষ্ণব, চরম বৈষ্ণবের বাড়িতে বোম ফাটলো, আমরা দেখতে পেলাম, প্রমাণ করা হচ্ছে। সেখানে কুণাল ঘোষ বলছে প্রচুর ওখানে আগ্নেয়াস্ত্র জোগাড় করা হচ্ছে, কি ওই বোম মজুত করা হচ্ছে। তাই মানুষ তো বোঝে না কিছু, যে
আপনারা দলীয়ভাবে এই যে ঘটনা।
একদম দুর্বল হলাম না আমরা। এখানে শান্তনু পাইককেই বেছে বেছে টার্গেট করা হয়েছে, কারণ এর আগে গঙ্গাকে টার্গেট করা হয়েছে, শান্তি দলুইকে টার্গেট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে ভারী ভারী ধারায়।
কেন দেওয়া হলো? পুলিশ এক্ষেত্রে নিজস্ব আভ্যন্তরীণ তদন্ত করে না। আমরা এফআইআর করলে তা নিজেরা তদন্ত করে তারপরে হালকা হালকা ধারা আসে, আর এখানে তদন্ত করার পুলিশের প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে ভারী ভারী ধারায় কেস হলো। এর আগে দুটো মণ্ডল সভাপতিকে টার্গেট করা হয়েছে, এবার একে টার্গেট করা হলো। আর যত টার্গেট সন্দেশখালী, এটা আপনারা দেখুন, এটা আপনারা লোককে বলুন, আপনারা আপনাদের দৃষ্টিতে তদন্ত করুন, আপনাদের অনেক চোখ আছে, আপনারা একটা অন্যতম স্তম্ভ, আপনারা দেখুন কারা করছে, খুঁজে বের করুন। আমরাও চাই এটা বেরোক, জনগণের সামনে আসুক।